গাঁজা যে খায় না তার তো জ্ঞান নাই, তারা তো অর্ধজ্ঞানী। গাঁজাকে আমরা মাদক নাই বলি, গাঁজা আল্লাহ প্রদত্ত জিনিস।
আচ্ছা শুনেন,
গাঁজা খালি চোখের মধ্যে শস্যের ফুলের মেলা হয়, আর হেলিকপ্টার চালানি যায়, প্লেন প্লেন চালানি যায়, অনেক স্বপ্ন দেখা যায়, যা গাঁজা না খাইলে পাওয়া যায় না। গাঁজা খাইলে দেহের মুক্তির পথ, যেমন নামাজ কালাম আখেরাতের মুক্তির পথ, গাঁজাটা হলো দেহের মুক্তির পথ।
আচ্ছা
তোমার র্যাপেরা বিলা এই মাদকের ব্যাপারে কাগজ দিয়েছে, তা আমি র্যাপের লোককে ডাইকে বলছি যে স্যার মাদককে মাদক বলি স্যার, এই যে ফেন্সি হিরোইন টাফেন্টা এরা যারা খাচ্ছে না এদের ইমিডিয়েটলি ব্যবস্থা করেন। আর গাঁজাকে আমরা মাদক না বলি, গাঁজাকে আমরা মাদক না বলি।
কেন
কিন্তু কেন? এই কারণে আমার ঘরে আমার টাকা, আমার ঘরে আমার টাকা থাকবে, গাঁজাকে কেন মাদক বলবে? গাঁজা হলো ঘর থেকে সন্ন্যাসী পাগলদের খানা গাঁজা। আর গাঁজা যে খায় না তার তো জ্ঞান নাই, তারা তো অর্ধজ্ঞানী।
যারা ফেন্সিডিল খায়,
গাছ ফেন্সি তোমার হলো রোপণ হয় না, মদ রোপণ হয় না, হিরোইন রোপণ হয় না, গাঁজা রোপণ হয় আল্লাহর তরফ থেকে। গাঁজার একটা ঐশ্বর্য আছে, ঐশ্বর্য আছে, মহাদেবের খানা না, গাঁজা রাজার খানা।
শুনেন বলি না, গাঁজা যে পাতাটা রোপণ হয়, কিন্তু গাঁজা ওটা তো প্রসেস করে তারপরে বানানো হয়, এরকম।
বাবা এই গাঁজাটা তো বিভিন্ন রকমের ওষুধ হয়, বুঝতে পেরেছো? তুমি গুগলে সার্চ দিবা, আমি অনকিলা হিটলার পাগলা বলছি, গুগলে সার্চ দিবা তুমি পাবা। আমি একটা গাঁজার একটা কলি দিয়ে দিই, তোমরা দিও, হ্যাঁ একটা গাঁজার কলি শোনা দিই। আমরা গাঁজা খাই রে পাটিতে বসিয়া, ওরে গাঁজা খাইতে এসেছিলাম লালন ফকিরের দরবারে, গাঁজা খাওয়ার টাকা ছিল না আমারই পকেটে, ও ছোপা পেঁচাই চাবি জ্বালায় আগে আমি মারি টান, ওরে গাঞ্জায় এখন দারুণ নেশায় আগে বুঝি নাই, সুযোগ পাইলে আমায় পুরা পায়া যায়, ও সোপা পেঁচাই চাবি জ্বালায় আগে আমি মারি টান। আলেক সাই আলেক সাই, আমার গুরুরা বলিছে, গুরু পাঠে থিনে বলিছে, গুরুরা বেশি বোঝে। আগেকার মুরব্বীরা কি বলতো জানো? যে গাঁজাখোররা মিথ্যে বলে না, এটা তুমি জানো? গাঁজাখোররা মিথ্যে বলে না। আর গাঁজা এমন একটা বস্তু, যে বস্তুটা গুরুরা বলে যে গাঁজা খালে দেহের মুক্তির পথ, যেমন নামাজ কালাম আখেরাতের মুক্তির পথ, গাঁজাটা হলো দেহের মুক্তির পথ।
আচ্ছা
তুমি এই যে সিগারেট বিড়ি খাই, পান সিগারেট খাই, দেহটা শেষ করছো, টাফেনটা খাই, বাবা খাই, বার্মা খাই, হ্যাঁ এটা হলো নেশা। আর গাঁজাকে আমরা মাদক নাই বলি, গাঁজা আল্লাহ প্রদত্ত জিনিস।
আচ্ছা শুনেন, মাদক নাই বললাম, এটা কি প্রকাশ্যে খাওয়াটা ঠিক?
হ্যাঁ একশো বার বাংলাদেশে এটা সেরা জায়গা বাবা লালন। শোনো, কারোর বাপের দিন নাই এই লালন বাদে আন্দারা কোনো গাঁজার পাগলদের অনুষ্ঠান দেখাতে পারে, কারোর বাপের দিন নাই।
এটা তো প্রকাশ্যে কেউ করে না, বুঝছেন?
এইটা তো মেলা রে বাবা, গাঁজার মেলা এটা, এটা সাধু সাধুর খানা, যে সাধু সেবা যেটা।
এটা তো লালনের তিরোধন। হ্যাঁ, এটা সাধু সেবা।
হ্যাঁ
তার মানে কি এই যে মেলা বইছে, মেলার মূল আকর্ষণ এটা।
মেলাটা ওটা ব্যবসা, এটা মেলা কমিটির ব্যবসা, এটা পাগলদের মেলা, এটা পাগলদের মেলা, এরা যা করছে না এটা ব্যবসা। এই যে আন্তর্জাতিক খ্যাতি পেলাম না লালনের কারণে।
হুম,
লালন বাবা এসব বিশ্ব মানবতার বাবা, এখানে হিন্দু বৌদ্ধ চালাল মুসি সব আছে, যা মসজিদ ঘরে পাওয়া যায় না। আলেক সাই, পাওয়া যায় এখানে কিন্তু সবাক পাবা।
বুঝছি, ঠিক আছে।
এই যে এইসব পাগল,
তাহলে আপনি বল আপনি বলতেছেন গাঁজা হচ্ছে মাদক না?
না না গাঁজাকে মাদক নাই বলে, গাঁজা মাদক না, ফেন্সি হিরোইন টাফেন্টা। এই যে এই যে শোনো, মাঠে আবাদ করে না পান, এটাও মাদক। এই যে মাঠে তামাক আদা করে চিকাট, এটাও মাদক। হ্যাঁ, ফাজিল কাজ গালানি মাদক। ফাজিল কাজ থেকে বিরত থাকি আমরা। গুরু বলছে স্বভাব গেলে অভাব থাকবে না, স্বভাব গেলে অভাব থাকবে না।
অভাব।
তাই আমি যদি স্বভাব, আমি গাঁজার যদি নাম ফেলা যায়, মনে করো আমি একটা গুরু মানুষ, তোমরা গাঁজা খোর না, তোমরা টাফেনটা খোর। এবার গুরুর কাছে আইসো, বাড়িতে বুঝাতে পারো যে না এই গুরুর কাছে গেছিলাম, গুরু গাঁজা খাই। চোখের মধ্যে শস্যি ফুলেরও মেলা, কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা, চোখের মধ্যে শস্যি ফুলেরও মেলা। গাঁজা খাইলে কি হয়? চোখের মধ্যে শস্যের ফুলের মেলা হয়, আর হেলিকপ্টার চালানি যায়, প্লেন প্লেন চালানি যায়, অনেক স্বপ্ন দেখা যায়, যা গাঁজা না খাইলে পাওয়া যায় না। গাঁজা খায় রাজা, আর তার পাশে থাকে মন্ত্রী। আমরা সবাই পাগল সেনা, হে লালন সেনা, ভয় করি না রে, ডাল ভাঙা মারলে আমরা পাড়ি দিব রে।